হাই বন্ধুরা, না আজ কোনো ভিডিও নাচ গান দেখাবো না, আজকে তোমাদের একটা গল্প শোনাবো। গল্পটা শোনো, ভালো লাগলে লাইক একটা শেয়ার করে দিও, কমেন্টে জানিয়ে দিও কেমন লাগলো আমার গল্পটা। তাহলে গল্প শুরু করা হোক। এক সৃষ্টিকর্তা প্রথমে এক গাধাকে সৃষ্টি করলো। গাধাকে সৃষ্টি করবার তাকে বলা হলো, তুমি সারা জীবন পিঠে বোঝা নিয়ে বইবে, কিন্তু মাথায় কোনো বুদ্ধি থাকবে না, আর তুমি খাবারের মধ্যে খাবে ঘাস, আর তোমার আয়ু দেওয়া হলো পঞ্চাশ বছর। তখন গাধা হাত জোর করে বলল, আমি এত বছর বাঁচতে চাই না, আমাকে তিরিশ বছর দেওয়া হোক। তখন সৃষ্টিকর্তা তাইতেই রাজি হয়ে গেল। এবারে শুরু করলো, এবারে কুকুরকে সৃষ্টি করলো। কুকুর সৃষ্টি করার পর কুকুরকে বলা হলো, তুমি সব থেকে মানুষের প্রিয় বন্ধু হবে, আর তুমি মানুষের উচ্ছিষ্ট খাবে, তোমাকে দেওয়া হলো তিরিশ বছর আয়ু। তখন কুকুরটা বলল, হে সৃষ্টিকর্তা, আমি তিরিশ বছর বাঁচতে চাই না, আমাকে পনেরো বছর দেওয়া হোক। সৃষ্টিকর্তা তাতেই মঞ্জুর হলো। এবারে বানরকে সৃষ্টি করল। বানরকে সৃষ্টি করার পর বানরকে বলা হলো যে তুমি এই গাছ থেকে ওই গাছের ডাল ঝুল ঝুল খাবে, দোল খাবে, আর নানা রকম ফন্দি ফিকির করে তুমি মানুষদের আনন্দ দেবে, আর তোমার আয়ু দেওয়া হলো কুড়ি বছর। তখন বানর বলল, হে সৃষ্টিকর্তা, আমি এত বছর বাঁচতে চাই না, আমাকে দশ বছরই দেওয়া হোক। তখন বলল, ঠিক আছে, সৃষ্টিকর্তা তাতেই মঞ্জুর হয়ে গেল। এবারে সবার শেষে এক পুরুষ মানুষকে সৃষ্টি করল। পুরুষ মানুষ সৃষ্টি করার পর পুরুষ মানুষকে বলা হলো, তুমি সারা জীবন প্রাণীদের মধ্যে তুমি সব থেকে বিচক্ষণ ও বুদ্ধিমান হবে, আর তোমাকে প্রাণীকুলের মধ্যে সব থেকে শিরোমণি বলে বলা হবে, আর তোমার আয়ু হবে কুড়ি বছর। তখন হাত জোর করে পুরুষ মানুষটি সৃষ্টিকর্তাকে আবেদন করলো যে হে সৃষ্টিকর্তা, কুড়ি বছর অনেক কম হয়ে যাচ্ছে, হে প্রভু, আপনি আমাকে ওই যে গাধার যে তিরিশ বছর নেয়নি সেই তিরিশ বছর আয়ুটা আমাকে দেওয়া হোক।
আর ওই যে কুকুর পনেরো বছর ফিরিয়ে দিল সেটাও আমাকে দেওয়া হোক, আর বানর যে দশ বছর নেয়নি সেটাও আমাকে দেওয়া হোক। আমি কুড়ি বছর অনেক কম হয়ে যাচ্ছে, আমি দীর্ঘদিন বাঁচতে চাই। তো সৃষ্টিকর্তা তাতেই রাজি হয়ে গেল, বলে ঠিক আছে। তারপর থেকে সেই জন্য এক পুরুষ মানুষ কুড়ি পর্যন্ত সে পুরুষ মানুষ হয়ে থাকে, তিরিশ বছর পর্যন্ত সে পিঠে সংসারের বোঝা নিয়ে তাকে বইতে হয়, ঠিক ওই যে কার মতো, গাধার মতো। আর তারপরে পনেরো বছর ছেলেমেয়েরা যা দেয় সে ঠিক কুকুরের মতো উচ্ছিষ্ট খেয়ে বাঁচে,
Hyaluronic acid ki hydrating power now for your hair. New Hyaluron Moisture.
আর খেয়ে বাঁচে। আর তারপর যখন বৃদ্ধ হয়ে যায়, বৃদ্ধ হওয়ার পরে তখন ঠিক বানর যেরকম এ গাছ থেকে ও গাছে দোল খেয়ে বেড়াতো, ঠিক সেরকম বৃদ্ধ বয়সে পুরুষ মানুষরা এ ছেলের বাড়ি থেকে ওই ছেলের বাড়ি যেত। আর যখন এক তারপরে ঠিক ফিকির ফকিরদের মতন যে বানর যেরকম লোকদের আনন্দ দিত, সেরকম নাতি নাতনিদের ওই ফন্দি ফিকিরের মতন আনন্দ দিত। তো এইটা শুনে কি বোঝা গেল যে মানুষ যখন আমাদের, সবাই যখন আমাদের তা কারোর সাথে তুলনা করে তখন আমাদের খুব গায়ে লাগে, ইগোতে প্রবলেম হয়ে যায়। কিন্তু অ্যাকচুয়ালি দেখলে দেখা যায় সব মানুষের মধ্যে সবার মধ্যে সবার লিঙ্ক আছে। তো আমার গল্পটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। যদি আরও গল্প শুনতে চাও সেটাও আমার কমেন্টে জানিয়ে দিও। আর দয়া করে সাবস্ক্রাইবটা করো। বাই, ধন্যবাদ।